ঘড়ি fast কিংবা slow বোঝাতে যে ফ্রেজ দুটি আমাদের মনে রাখতে হবে সেগুলি হলো gain time আর lose time। ঘড়ি fast বলতে হলে gain time ফ্রেজটা আমরা ইউজ করব, আর ঘড়ি slow বলতে হলে lose time ফ্রেজটা ইউজ করব। ধরো এখন সোয়া চারটে বাজে, চারটে পনেরো। আমরা দেখতেই পাচ্ছি বেডরুমের ঘড়িটায় চারটে পঁয়ত্রিশ বাজে, তাই আমরা বলবো the bedroom clock is gaining time, বেডরুমের ঘড়িটা fast. আর আরেকদিকে the drawing room clock is losing time, drawing রুমের ঘড়িটা slow, সেখানে সদ্য চারটে বেজেছে। আচ্ছা, যদি বলতে হয় আমার ঘড়িটা সবসময় একদম কারেক্ট টাইম দেখায়, তাহলে কি বলবো? সেক্ষেত্রে আমরা keep ভার্বটি ইউজ করব। Does your watch keep good time? তোর ঘড়িটা ঠিক টাইম দেখায়? Yes, my watch always keeps good time. হ্যাঁ, আমার ঘড়িটা সবসময় ঠিক টাইম দেখায়। দেখো, ঠিক টাইমের ইংরেজি এমনিতে কারেক্ট টাইম, বাট এক্ষেত্রে keep ভার্বটির সাথে আমরা গুড টাইম লিখি বা বলি ঠিক টাইম বোঝাতে। যাই হোক, ভিডিওটা আরেকবার দেখো, আশা করি নতুন কিছু শিখতে পেরেছো। ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি এরকমই আরও ভিডিও দেখতে চাও আর নতুন কিছু শিখতে চাও। ঠিক আছে, until next time, this is R B signing off.